এটার দাম চাই হলো আটচল্লিশ।
আটচল্লিশ।
জি, আর বেচা বিক্রি হলো পাঁচচল্লিশ।
আচ্ছা, বেচা বিক্রি পাঁচচল্লিশ। কেমন
ছোটের মধ্যে ছোটন দেওয়া মাল।
বেচা বিক্রি কাকার?
বেচা বিক্রি আপনার পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো।
পঁয়ষট্টি হলে ছাড়া চিন্তা।
দাম চাই নব্বই হাজার,
নব্বই হাজার। বেচা বিক্রি
বেচা বিক্রি একদম আশি হাজার।
একদম আশি হাজার,
আর যদি নেয় এক লাখ পাঁচ একদম।
একদম বলে দিলেন একদম।
যা কিনা আছে আমি এক দুই হাজার টাকা লাভে বইলা দিচ্ছি।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ রহমত ভালো, আপনার দোয়া।
আচ্ছা, কুরবানির বেচা বিক্রি কেমন হচ্ছে এখন পর্যন্ত?
এ মোটামুটি, কিন্তু আর সপ্তাহখানি পরে রানিং হয়ে যাবো এটা বেচা কিনা।
আচ্ছা, কাস্টমার কি আসতেছে? কয়টা গরু ছিল আজকে?
আজকে গরু আসলে আপনার সাতটা।
সাতটা গরু।
জি,
আর মহিষ পাঁচটা। এই যে ছোট গরুগুলা কেমন কি বাজার মূল্য যাচ্ছে এখন পর্যন্ত? কি কষাই রেটে বিক্রি করতেছেন নাকি কুরবানির রেট চলে আসছে এখন পর্যন্ত?
এখন কষের রেটে চলতেছে মাল। জি, আর এটা আপনার দেখা গেল ঈদের দশ পনেরো দিন আগে ওটা অন্য হিসাব হয়ে যাবো।
আচ্ছা, কত? দশ পনেরো দিন আগে।
হ্যাঁ, এখন কষাই পাক নিতেই আসে মাল।
এখন পর্যন্ত যারা কষাই পাক নাকি আছে। বন্ধুরা, আমরা কিন্তু বরাবরই ভিডিওতে এখন বলে থাকি যে যাদের বাসায় একটু জায়গা আছে বা আপনারা নিয়ে গরু দশ পনেরো দিন বা বিশ দিন রেখে যারা কুরবানি দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু এই মুহূর্তে গরু কিনলে কিন্তু আপনারা একটু লাভবান হবেন, কারণ দশ থেকে পনেরো দিন পরেই কিন্তু গরুগুলা এবং মহিষগুলোর দাম একটু চড়া হবে, যেহেতু ওনাদের ব্যবসা এবং বছরে ঈদ একটা, তো তারা কিন্তু সবাই চায় যে ঈদের ভিতরে একটু গরু মহিষের দামটা কিন্তু একটু বেড়ে যায়। তো আমরা শুনবো ছোট ছোট গরুগুলোর কাকে কেমন কি দাম দিচ্ছে। এই জায়গায় শুরু করে প্রথমে গরুটা দিয়ে।
এটার দাম চাই হলো আটচল্লিশ।
আটচল্লিশ।
জি, আর বেচা বিক্রি হলো পাঁচচল্লিশ।
আচ্ছা, বেচা বিক্রি পাঁচচল্লিশ। বন্ধুরা দেখেন,
আমরা ছোট্ট তেন বইলা দেবো, এটা বেশি এত কিছু আমি পাঁচ পঞ্চাশ চাইতে পারতাম, পঞ্চাশ চাইতে পারতাম।
সেটাই মানে
হ্যাঁ, আমরা ছোট্ট করে বইলে যেন খুশি হয়, কাস্টমার খুশি থাকে।
কাস্টমার হয়। পরে এই যে সুন্দর পাকড়া দেখেন,
সুন্দর একটা পাকড়া, সুন্দর দেশি গরু,
দেশি গরু। আচ্ছা, দেখেন বন্ধুরা গরুটা একটু ভালোভাবে দেখার মতো একটা গরু, কিন্তু সুঠাম দেহের মোটামুটি ভালো, কেমন
সুন্দর গরু দেখার মতন। ছোটন দেওয়া, ছোটের মধ্যে ছোটন দেওয়া মাল। এটা মাল চাই, দাম চাইলো আপনার বাহাত্তর হাজার চাওয়া দাম, বেচা বিক্রি আপনার হলো বাষট্টি হাজার টাকা।
ছোটর ভিতরে সুঠাম দেহ। বাহাত্তর চাওয়া দাম, বেচা বিক্রি বাষট্টি হাজার টাকা। বন্ধুরা দেখেন, আর কিছু ছাড় দেবেন না, একেবারে সব হাতে ছাড় দেয়।
আর ছাড় দাম দেবো না তো। এইটা আমি যা কিনা আছে আমি এক দুই হাজার টাকা লাভে বইলা দিচ্ছি। কিন্তু আপনার ভিডিওটা হ্যাঁ পাবলিকে দেখবো, দেখলে তারা যেন খুশি হয়, এটা খুশি হয়ে আপনার যেন খুঁজে ভাই আপনার ভিডিওটা ভালো হয়েছে কি আমরা যে পর্দা পাইছি।
হ্যাঁ সেটাই সেটাই, বাষট্টি হাজারে না সেটাই। আপনারা যদি গরুর দাম কম রাখেন এবং দর্শকেরও কাছে কিন্তু ভালো লাগে যে না বাষট্টি হাজারে না, সুন্দর এই গরুটা বন্ধুরা দেখেন বাষট্টি হাজারে কিন্তু
জি, আমি একবারে সীমিত বইলা দিচ্ছি। পঁয়ষট্টি নিচে বেচবো না, তারপরে মানুষ আইছেন তিন হাজার ছেড়ে দিচ্ছি আমি।
তিন হাজার ছেড়ে দিলেন। যাক বন্ধুরা, এটাই আমাদের পাওয়া। পরে যে চলে যায় কালো কালারের গরুটা পঁচাত্তর হাজারে।
এটা পঁচাত্তর হাজার টাকা
দেখেন চাওয়া দাম কাকার পঁচাত্তর, বেচা বিক্রি কাকার
চাওয়া দাম, বেচা বিক্রি আপনার পঁয়ষট্টি হইলে ছেড়ে দেব
পঁয়ষট্টি হলে ছাড়া চিন্তা ভাবনা করুন। সুন্দর বন্ধুরা দেখেন, আজকে কিন্তু কাকা একবারে হাতের কিছু না রেখে কিন্তু আপনাদের অফার রেটে কিন্তু গরু দিয়ে দিতে হচ্ছে আমাদের নবী কাকা।
একদম পঁয়ষট্টি। হ্যাঁ, বলে দুই তিনবারে ওইটা আপনি দশ হাজার বেশি চাইলে দুই চারবারে এটা কমন যায়।
কমানো যায় কিন্তু যে বার্গেনিং হয় আর কি,
আবার দিন আবার খিসপাতি চাইবে জায়গা দালাল মালাল, হ্যাঁ এই জিনিসটা ওই সময় কাস্টমারের বেশি টাকাটা লাগে।
সেটাই সেটাই
কসলা কসলি যত কসলা কসলি করবো অত কাস্টমারের মন মন হইল খারাপ হইব।
ইয়া হবে, খারাপ হইবে। ঠিক
এই বাজেট লইছে হলো আপনি পঞ্চাশ, সাইডের মাল দেওয়া আপনি ওই টাকা পাইব, ওই লাস্টে মোবাইল করে টাকা আনন্দ লাগে বাসাতে। আমরা এই কাম করব না, আল্লাহ রহমত আমার সব পদের মালই আছে, কাস্টমার বিদায় ফেরত যাবো না আল্লাহ রহমত।
একদম মানে বিয়াল্লিশ না চল্লিশের থেকে শুরু, পাঁচচল্লিশ থেকে শুরু করলো, পাঁচচল্লিশ থেকে কিন্তু শুরু হইলো কাকার।
হ্যাঁ,
পরে এই যে দেখেন সুন্দর আরেকটা ষাঁড় গরু,
এই একটা মাল আছে, এই সিরিয়ালে একই দাম, জি পঁয়ষট্টি।
একই দাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি। বন্ধুরা দেখেন পঁয়ষট্টি। এই যে পরে একটা সুন্দর হাসা গরু আছে দেখেন, চামড়ার ভিতর পর্যন্ত
আচ্ছা, পুরান ঢাকায় এটা পুরান ঢাকায় ওগো পছন্দ,
পুরান ঢাকায় পছন্দ করা আছে।
হাসা জিনিস সৌন্দর্য, এরা টাকার মুখে তাকায় না।
এটা এটা কি, এটার মাংসটা কি কাকা লাল হয় নাকি সাদা হবে?
মাংসটা সাদা হবে,
হাসা গরুর মাংস হয় সাদা।
সাদা হবে,
আচ্ছা বন্ধুরা, হাসা গরু চেনার কিন্তু একটা উপায় আছে যে খুরগুলো আপনারা দেখবেন শিং
কুরবিনা সাদা, নঞ্জা সাদা, চোখ সাদা, সিং সাদা, সবই সাদা, বুঝলে বডি।
সবই সাদা থাকবে, এভরিবডি। এটা কেমন কি দাম চাইছিলেন কাকা?
এটার দাম চাই নব্বই হাজার,
নব্বই হাজার। বেচা বিক্রি
বেচা বিক্রি একদম আশি হাজার।
একদম আশি হাজার টাকা হাসা গরুটি। আচ্ছা পরের এই যে সুন্দর লাল আর একটা গরু দেখেন,
এটা একশো দশ কেজি, কিন্তু পাকনিটা বলি না আমরা একশো দশ কেজি।
এটা কুরবানি আসলে কাকা ওজন হিসাব করে আসলে জিজ্ঞেস করাটা ঠিক না।
এটা হাসা, লাল হাসা দামুর, এটা দাম সমান সমান হইব, কিন্তু আপনি এটা পা এত উঁচা, ওটা একটু বডি, হ্যাঁ কিন্তু সমান হইব, এটা আশি পড়বো।
এটা লাল হাসা দাম হলো, ওটা থেকে কি এটা মাংস বেশি হবে? সমান সমান হবে, মানে গাটুম গুটুম। এটা কেমন কি চাইছিলেন? এটাও আশি পড়বে। বন্ধুরা সুন্দর, আরো কম দিবেন মাশাআল্লাহ, আটাত্তর হাজারে বন্ধুরা দুইটা যদি কেউ নেন।
আর যদি না দুই এক হাজার টাকা কমাই দেবো। হ্যাঁ,
পরে চলে যাই আমরা মহিষে। এই যে কাকার কাছে কিন্তু মহিষের কালেকশনও থাকে সবসময়। দেখেন আমাদের কাকার কাছে কিন্তু গাবতলী হাটে সবসময় মহিষ থাকে, বারো মাসই কিছু না কিছু মহিষ থাকে, ছোট ক্যাটাগরির মহিষ।
বারো মাস।
কাকা এই মহিষটা এটা কি ইন্ডিয়ান মহিষ?
এই মাছটা হইলো ইন্ডিয়ান বর্ডারের মাল, এটা আপনার
আচ্ছা
আমি আড়াই মাস ধরে পাল্টাছি, আড়াই মাস।
আড়াই মাস যাবত পালতেছেন, এখন তো ছাড়া চিন্তা ভাবনা করছেন নাকি?
আল্লাহর রহমত, পাবলিক দিব, বালা মন্দ খাইব, আল্লাহ কাছে দোয়া করবো, এইটুকুই আমার কাছে পার্থ চাওয়া।
চাওয়া কেমন কি ওজন হয়েছে?
এটা ওজন আছে হইলো আপনার পৌনে চার মন।
পৌনে চার মন। বেচা বিক্রি কত? চাওয়া দাম
বেচা বিক্রি আপনি চাইলে এক লাখ তিরিশ চাই, পঁয়ত্রিশ চাই, কিন্তু একদম একশো বিশ
একদম একদম শর্ট করে কাকা একশো বিশ হলে ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো।
বন্ধুরা সুন্দর, একদম অ্যাকুরেট কিন্তু বলতেছে, আজকে কোনো বার্গেনিং নাই, কোনো কোনো কিছু নাই।
কোনো বেশি চাওয়া নাই।
আসবেন, পছন্দ হবে, বলবেন যে ভিডিও দেখে যে কাকা এই যে এটা সার মহিষ পাঠা, আচ্ছা কোন জায়গায়?
এই একটা সার পাটা পাটা মহিষ,
সিলেটের নাকি বরিশাল?
এটা বরিশাল।
আচ্ছা, চাওয়া দাম
চাওয়া দাম আপনার এটা চাইলে এক লাখ পঁয়ত্রিশ, বেচা বিক্রি হলে পঁচিশ হইলে ছেড়ে দেবো।
পঁয়ত্রিশ, বেচা বিক্রি পঁচিশ হলে এটা ছেড়ে দিবেন। আচ্ছা, পরে চলে যাই যে সুন্দর
তাহলে আমরা এটা কথা রাখুন না, আইলে দুই এক হাজার টাকা ছাড় দিয়ে দেবো আল্লাহর রহমত।
দুই এক হাজার টাকা আরো ছাড় দিয়ে দিবে আল্লাহর রহমতে। পরে এই যে দেখেন সুন্দর আরেকটা মহিষ,
এটা বরিশাল, কিন্তু আপনি হাসা, এই নেন যা সাদা, পাও সাদা, আপনার মাথা সাদা,
এটাও বরিশালের, এটা হাসা মহিষ। আচ্ছা আচ্ছা, একটু দেখেন বন্ধুরা গরুটা ভালোভাবে, মাথাও সাদা, হাসা হাসা মহিষ যাকে বলে, এই যে দেখেন দেখার মতো একটা মহিষ কিন্তু, হাসা মহিষ।
নাইকেল চোখ দেখার মতন।
আচ্ছা, কেমন কি দাম চেয়েছিলেন কাকা?
এর দাম চাইল এক লাখ পনেরো, আর যদি নেয় এক লাখ পাঁচ, একদম।
এক লাখ পনেরো। একদম বলে দিলেন, একদম এক লাখ পাঁচে। ওজনটা কেমন হইতে পারে কাকা?
ওজনটা আপনার তিন মন দশের হইব।
তিন মণ দশ কেজি। আচ্ছা, পরে এই যে চলে যায়, এটা কি শেষ শেষ মহিষ এটা নাকি?
ওটা সাড়ে তিন মন বলা যায়, কিন্তু তিন মন দশের করে দিলাম।
যাতে দুই নাম্বার না হয়, ঠক না ঠকে।
হ্যাঁ, কাস্টমারের চোখে লাগতেই জিনিসটা।
সেটাই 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 সেটাই। এটা কেমন কি চাইছিলেন কাকা?
এটা দাম চাইলে একশো বিশ, দশ হইলে ছেড়ে দেবো আল্লাহ ভরসা।
একশো বিশ, দশ হলে ছেড়ে দিবে। দেখ বন্ধুরা, গরু এবং মহিষ কিন্তু খুব সুন্দর সুন্দর, একদম পাঁচচল্লিশ থেকে কিন্তু কাকার কাছে সংগ্রহ আছে। যারা পাঁচচল্লিশ হাজারে চান যে কুরবানির গরু আপনারা দিবেন, তারা কিন্তু কাকার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। কাকা, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছিলেন আপনি ভিডিওর শুরু থেকেই, দুইটা কথা, সে কথাগুলো আমরা একটু শুনবো
বলতে চেয়েছিলাম কাস্টমার যেন খুশি হয়, আমার আট বাজারে আসবে, আমরা বসে থাকুম, আপনাকে আইলে সেবা যত্ন করুম, এটাই আমার চাওয়া। আর গরু বাছুর কিছু কম বেশি করে আপনি কথাবার্তা কয়ে লয়ে যাবেন সরাসরি, কিন্তু অন্য লোক লয়ে এলে আপনার দুইটা টাকা বেশি লাগবে।
সরাসরি আপনাদের সাথে। সেটাই সেটাই মেইন কথার উদ্দেশ্য এটাই,
বুদ্ধি বুদ্ধি খাটাইয়া কাজ করবেন, ঠেকবেন না কোনো জায়গায়।
সেটাই খুব সুন্দর কথা।
খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
কাকা নাম্বারটা একটু নিয়ে নিবো আমরা, কার নাম্বারটা দিয়ে দিই, যারা এই গরুগুলো মহিষ এবং গরুগুলো সংগ্রহ করতে চায়, যারা আপনার সাথে সরাসরি যোগাযোগ করে গাবতলী হাটে আসতে পারে।
জি, এটা মহিষাট, বুঝছেন?
নাম্বারটা একটু বলি।
অন্য জায়গায় আপনি যে কোনো ওখানে বললে মহিষাটে যাবো, আপনার রাস্তা দেওয়া যাবো, আপনি মহিষাটে চলে আ পড়বেন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু দিয়ে দিই,
চলে এলে আপনি আমরা মহিষাটে আমার নম্বরে ফোন যান কি বাইরে যান ফোন যান, আমি একটা ঠিকানা বলবো, ওই ঠিকানা মতো নাইলে মনে করেন আপনার সাথে এটা আমি দিয়ে দিয়ে পারো মাথায়।
দিয়ে দিতে পারবেন। আচ্ছা, zero one triple seven two six eight seven one seven.
Zero one triple seven two six eight seven one seven.
তো বন্ধুরা, আজকে গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।